মাধ্যমিক পরীক্ষার লাস্ট তিরিশ দিন ঠিক কি প্ল্যানে পড়াশুনো করলে একেবারে নাইনটি পার্সেন্ট অ্যাবভ নাম্বার আসতে পারে, তিরিশ দিনের একটা দারুণ রুটিন আমি সেট আপ করে দিচ্ছি। তুমি যদি এটা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে পারো এবং একটু দাঁত চাপা স্বভাবের হয়ে একটু জিদ করে নিজের ভবিষ্যতের জন্য, তাহলে তুমি যে কি ফলাফল পাবে তা বলে বোঝাতে পারবো না। বিগত বছরগুলোতেও ঠিক এই রকম কিছু প্ল্যান স্টুডেন্টদের দেওয়ার ফলে তারা যে কতটা উপকৃত হয়েছে একমাত্র তারাই জানে। তাই তোমাকে বলবো চোখ কান বন্ধ করে একটু Biplab sir এর উপর ভরসা করো এবং এই পুরো পদ্ধতিটা শুনে, প্ল্যানটা শুনে এটা অ্যাপ্লাই করো নিজের ক্ষেত্রে। যদি তুমি এই লাস্ট তিরিশ দিন তোমার এই পদ্ধতিগুলো, এই প্ল্যানগুলো তুমি যদি অ্যাপ্লাই করতে পারো, তোমার কিন্তু একটা রেজাল্ট আসবে, জাক্কাস রেজাল্ট আসবে, যেটা তুমি হয়তো কল্পনা করতে পারছো না। একটু মনোযোগ দিয়ে আমি বলবো এই ভিডিওটা একটু দেখো, শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কোনো একটা কমেন্ট করে যেও, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, বন্ধুও উপকৃত হোক। আর যারা অভিভাবক দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই ভিডিওটা শেয়ার করে অনেক অনেক ছাত্রদের, অনেক অনেক সন্তানদের আপনি একটু সহযোগিতা করুন তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। তাই আমি লাস্ট তিরিশ দিন, লাস্ট তিরিশ দিনটাকে আমি তিনটে স্লটে ভাগ করেছি, দশ দিন, দশ দিন, দশ দিন। তুমি একদম যদি ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে স্টার্ট করো তাহলে তোমার তিরিশ তারিখ এটা শেষ হবে। তারপর একত্রিশে জানুয়ারি, এক তারিখ, দুই তারিখ থেকে তোমার পরীক্ষা, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দুই তারিখ দু হাজার ছাব্বিশ থেকে তোমার পরীক্ষা স্টার্ট। এই যে তিরিশটা দিন আমি এক থেকে দশ, এগারো থেকে একুশ এবং শেষের দশ দিন একুশ থেকে তিরিশ, এই তিনটি স্লট বা তিনটি বিভাগে ভাগ করে নিয়েছি। প্রথম তিরিশ দিন অর্থাৎ এক থেকে দশ, এই তারিখটা তুমি কিভাবে ফলো আপ করবে একটুখানি দেখো। আমি প্রথম দশ দিনের একেবারে দারুণ প্ল্যান করে এক এক করে বলছি, তুমি পারলে একটু খাতায় টুকে নিতে পারো। নাম্বার ওয়ান, আমি এই প্রথম দশ দিনের পুরো বিষয়টা রেখেছি কনসেপ্ট প্লাস কমন টপিক।
প্রতিদিন দুটো করে সাবজেক্ট, আজকে দুটো, কালকে দুটো, পরশু দুটো, এইভাবে। সেখানে আমি প্রত্যেকটা সাবজেক্ট বলে দিচ্ছি, বাংলা, গল্প, কবিতা, রচনা, ব্যাকরণ। এবার যদি তুমি ইংরেজিতে যাও তাহলে আমি বলবো গ্রামার প্লাস রাইটিং। ইতিহাসে সাল, তারিখ, কারণ, ফলাফল, তার সঙ্গে এসএ কিউ। এরপরে আমরা ভূগোল, সেখানে যাব সংজ্ঞা, চিত্র, অর্থাৎ ভূগোলের যে ছবিগুলো করতে হবে, সঙ্গে ম্যাপ পয়েন্টিং। তুমি যদি অঙ্কেতে যাও তাহলে অবশ্যই বলবো ফর্মুলাগুলো, সঙ্গে সহজ অঙ্কগুলো। আর ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের ক্ষেত্রে আমি বলবো প্রথমে ডেফিনেশন, তার সঙ্গে ডায়াগ্রাম সেট আপ। এটা যদি তুমি প্রথম দশ দিন ফলো আপ করো তাহলে তোমার অনেক অনেক উপকার হবে। এবার তুমি বলবে এটা কিভাবে ফলো আপ করব? নিজের হাতে লেখা নোট পড়বে, একটা খাতা করে নিলে এক মাসের জন্য, এক মাসের দু দিস্তা খাতা কিন্তু শেষ হয়ে যেতে পারে। ডেট বসাবে বাংলা, তুমি ধরো আজকে বাংলার ইংরেজি করছো, বাংলা তো তিন ঘন্টা বাংলা নিয়ে বসলে কি বাংলার যত গল্প আছে, কবিতা আছে, রচনা আছে এবং ব্যাকরণ পাঠ আছে, পর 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 সব হাফ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট করে সময় দিলে বা এক ঘন্টা করে লাগলেও তোমার দিতে হবে। তুমি যদি আট ঘন্টা পার ডে সময় দাও তাহলে প্রথম দশ দিনে এক থেকে দশ তারিখ প্রত্যেকটা সাবজেক্টে তুমি কত পাচ্ছ? চার ঘন্টা করে সময় পাচ্ছ, কারণ এভরিডে তুমি দুটি করে সাবজেক্ট নিচ্ছ। সেখানে তুমি খাতাতে ডেট বসাবে, সাবজেক্ট লিখবে, টাইমটা লিখবে, কত কত টাইম ধরে পড়ছো। এক ঘন্টা পড়লে সেই এক ঘন্টা থাকলো যে আমি সকাল পাঁচটা থেকে ছটা পর্যন্ত পড়েছি। যে যে বিষয়গুলো পড়লে সেগুলো নোট ডাউন করো যে আমি এটা পড়েছি। ধরো বাংলা গল্প, বাবুটির স্বাস্থ্য গেছে, শখ ষোলো আনায় বজায় আছে। তার আগে আমি বলবো প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা কবিতা, যে কোনো প্রশ্ন, অর্থাৎ five marks, three marks short ready করার আগে একবার টেক্সট বুকটা পড়ে নিলে, ধরো জ্ঞানচক্ষু ধরলে জ্ঞানচক্ষু টেক্সট বুকটা একবার দেখে নিলে, চোখ বুলিয়ে নিলে, হাইলাইটার নিলে হাইলাইট করে নিলে, হ্যাঁ এই এই লাইনগুলো, গল্পগ্রন্থের নাম কি, মানে উৎস কোথায়, ব্যাস দেখা হয়ে গেল। কোনটার কবিতা হলে তার কাব্যগ্রন্থ কি, সঙ্গে যদি কেউ অনুবাদ করেন অনুবাদ, অনুবাদকের নাম কি, কমপ্লিট। এইবার তুমি যে প্রশ্নগুলো পড়ছো নোট ডাউন করো, শুধু শর্টে লিখে রাখো, বাবুটির স্বাস্থ্য গেছে, ফলে পলিটিক্যাল সাসপেক্ট, অপূর্ব স্বদেশ প্রেম, এইভাবে তুমি কাভার করে যাও। হাতে লেখা নোটগুলোর ওপর, সারা বছর ধরে হাতে লেখা যে নোট সেগুলোর ওপর ফলো করবে। আর এই দশ দিনে থাকবে বোর্ডের টেস্ট পেপার, অর্থাৎ তোমার পর্ষদ টেস্ট পেপার।
তার প্রশ্ন দেখে সলভ হবে। ব্যাস, প্রথম দশ দিন কিন্তু আমাদের কাজ কমপ্লিট। এবার আসবো এগারো তারিখ থেকে কুড়ি তারিখ, অর্থাৎ তুমি যদি সেকেন্ড স্লটে যাও দশ দিন দশ দিন করে, তাহলে সেকেন্ড ভাগে তোমার এই দশ দিনে ফর্মুলাটা একটু কিন্তু চেঞ্জ হবে। এই সময় হবে রিভিশন প্লাস লেখা প্র্যাকটিস, রিভিশন প্লাস লেখা প্র্যাকটিস। এই সময় তুমি প্রতিদিন একটি ফুল সাবজেক্ট নেবে, পুরো আজকে বাংলা সাত দিনে সাতটা, আর তিন দিনে যে সাবজেক্টগুলো একটু ডিস্টার্ব সেগুলো নেবে। তাহলে আজকে যদি বাংলা হয়, কালকে ইংরেজি হলো, পরের দিন ইতিহাস হলো, পরের দিন ভূগোল হলো, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান। ক্লিয়ার? এবার কিভাবে এই পার্টগুলো করবে? প্রথমে S A Q, M C Q, final final touch দিয়ে যাও বাংলার ক্ষেত্রে, ইতিহাস ধরছো ইতিহাসের ক্ষেত্রে। এবার ব্রড প্রশ্নগুলো এসো, যেগুলো তোমার বাংলার ক্ষেত্রে ফাইভ মার্কস, ইতিহাসের ক্ষেত্রে চার আট, ভূগোলের ক্ষেত্রে ফাইভ মার্কস। সেই ব্রড কোশ্চেন্সগুলো তুমি টাইম ধরে ধরে আগে রেডি করে নেবে, টাইম ধরে ধরে এবার লেখার অভ্যাস। কত সময় লেখার অভ্যাস? যে সাবজেক্ট তোমার যেহেতু পার ডে একটি করে সাবজেক্ট, তার মধ্যে লেখাতে রাখবে তিন ঘন্টা। অর্থাৎ বাংলা লিখছো আজকে, বাংলা পড়ছো, বাংলা কমপ্লিট হচ্ছে, বাংলা তিন ঘন্টা লেখা প্র্যাকটিস। তুমি যে কোনো একটা মডেল সেট আপ ধরে নিলে, লটারির মতন করে সব কমপ্লিট করে নিয়ে পড়ে টড়ে ওই মডেল সেট আপটা পুরো হাতে লিখলে, তিন ঘন্টা লেখার অভ্যাস তোমাকে করতে হবে। হাত যেন লিখতে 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 ওই দশ দিন লিখতে লিখতে একদম হাত একদম যেন সেই কনির মতো হয়। ক্ষিতীশ সিংহ বলবে জল থেকে উঠতে দেবো না তোকে, একেবারে নুয়ে পড়তে হবে, গা ঝিমঝিম করুক, মাথা ঝিমঝিম করুক, যে না আমি, তারপরেই তো তুমি জিততে পারবে। তো শরীরের দিকে নজর রাখবে কিন্তু, খাদ্য খাবার সব বলবো। তাহলে আমার সেকেন্ড এই যে দশ দিন চলছে, দশ তারিখ পর্যন্ত গিয়েছিল, এগারো তারিখ থেকে কুড়ি তারিখ, তো সেই দশ দিনে আমার চলছে কি রিভিশন প্লাস লেখার অভ্যাস, একটি করে সাবজেক্ট, ব্রড কোয়েশ্চেন্স গুলো, এমসিকিউ এসএকিউ গুলো তিন ঘন্টা লেখার অভ্যাস। আর কি করতে হবে, ওই যে খাতাটা রেখেছিলে যেগুলো রিভিশন করতে করতে ভুল ত্রুটি ছিল সেগুলো নোট ডাউন করতে হবে। ওই ভুলগুলোকে বারবার বারবার প্র্যাকটিস করে নিতে হবে, ভুলগুলো যেন ভুল হয়ে না থেকে যায়। দিনে অন্তত এই এই একটি সাবজেক্ট করে রেডি করার পর তিন ঘন্টা লেখার অভ্যাস করতে হবে। তাহলে ওই যে দশ দিন, তাহলে দশ দিনের পার ডে তিন ঘন্টা হলে একটা হিউজ লেখা তোমার হয়ে যাবে। এবার আসবো একুশ তারিখ থেকে তিরিশ তারিখ, শেষ দশ দিন। এই দশ দিনে আমি রেখেছি মক টেস্ট প্লাস আত্মবিশ্বাস, মক টেস্ট প্লাস আত্মবিশ্বাস। তোমার যদি আত্মবিশ্বাসের ঘাটতি থাকে তাহলে তুমি কিছু করতে পারবে না। তোমার ওই প্রথম দশ দিন, দ্বিতীয় দশ দিন প্র্যাকটিসের ফলে এই দশ দিনে পুরো আত্মবিশ্বাসটা তুঙ্গে উঠবে। এই সময় তুমি অল্টারনেটিভ ডে পরীক্ষা রাখবে, আজকে একটা, সেই সাবজেক্ট একদিন বাদে আর একটা, ওই সাবজেক্টটা দুদিন বাদে, এইভাবে অল্টারনেটিভ ডেটে তুমি পরীক্ষা রাখবে। ফুল মার্কস ফুল সিলেবাসে, ফুল মার্কস এবং ফুল সিলেবাসে, বাংলা বাংলা নাইনটি, অঙ্ক অঙ্ক নাইনটি, ফুল সিলেবাসে, যেটা আমরা কিছুটা বলবো মক টেস্ট। তুমি বুঝে নাও, স্যারকে দিয়ে কারেকশন দেওয়া হবে যে স্যার এই নাইনটি মার্কস আমাকে খাতা দেখে, কমপক্ষে এক একটা সাবজেক্টে দুটো বা তিনটে করে যাতে পরীক্ষা ওঠে সেটা তুমি নজর রাখবে। ওই সময় ওই সময় মাথায় রাখবে আগের বছরের প্রশ্নটা একটু দেখে নেবে। আমি ধরে নিলাম হারিয়ে যাওয়া কালি কলম, তাহলে তোমার হারিয়ে যাওয়া কালি কলমে আগেরবার এসেছিল কালি কলম কেনা, মানে কলম কেনার, ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতা। তাহলে তুমি দেখলে যে পুরো প্রবন্ধে তো চারটেই পার্ট, প্রথমে ওই নিজেরা কিভাবে লিখতো লেখালেখির, পরে কালি তৈরির পদ্ধতি, তারপরে আহ ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতা, আর শেষে ওই কিভাবে ফাউন্টেন পেন আবিষ্কৃত হলো। তাহলে একটা যখন এসে গেছে বাদ বাকি তিনটে, এটা তোমাকে বুঝতে হবে যে চলতড়িতের এই প্রশ্নগুলো যখন টাচ করা হচ্ছে তাহলে এইগুলো এবার এবছর আসতে পারে। সম্পাদ্য এটা আসেনি মানে এটা, জীবন বিজ্ঞানের ছবি এটা আসেনি মানে এটা, যেমন নিউরন এবছর। এইরকম ভাবে তুমি আগের সালের প্রশ্নটা দেখে সেটা ডিসাইড করবে, খাতায় একটু নোট ডাউন করবে। এইবার ওই দশ দিন অর্থাৎ শেষ দশ দিন কিন্তু মাথায় রাখতে হবে নতুন কিছু নয়, নতুন যেন কিছু না আসে। এবার আসবো যে তোমার এর মধ্যে দিয়ে যদি বলি ডেইলি রুটিনটা কেমন হতে পারে, ডেইলি রুটিনটা এই তিরিশ দিনের রুটিনটা কিভাবে তুমি পড়াশোনাটা করবে। আমি প্রথমেই বলবো তোমার ডেইলি রুটিনটা আমি চারটে কমপক্ষে ভাগে ভাগ করছি। প্রথমে প্রথমেই বলবো রাত জাগা একটু বন্ধ করতে হবে, ঠিকঠাক খেতে হবে, জলটার পরিমাণ যেন ঠিক থাকে, কারণ এই তিরিশ দিন সুস্থ থাকতে হবে। দেখো তুমি তেন্ডুলকার বিরাট কোহলি হয়ে লাভ নেই যদি অসুস্থ হয়ে চোট পেয়ে প্যাভিলিয়নে বসে থাকো, মাঠে নেমে তোমাকে খেলতে হবে। তাহলে পরীক্ষার হলে যেন কোনো রকম দুর্বলতার কোনো ছাপ না থাকে। এবার ওই তিরিশ দিনের আমি চারটে স্লট ভাগ করছি, তুমি চট জলদি সেটা লিখে নাও। আমি রেখেছি সকাল সাড়ে পাঁচটা থেকে আটটা, ঘুম থেকে উঠবে পাঁচটা পাঁচটা পনেরো, তারপর তুমি সাড়ে পাঁচটায় পড়তে বসবে আটটা। এই টাইমটুকু তোমার কি থাকবে, মুখস্থর বিষয়। তুমি দেখবে ভোরবেলা প্রচুর মুখস্থ করা যায়, সেই মুখস্থর বিষয়ে কি কি থাকবে, এমসিকিউ থাকবে, সংজ্ঞা থাকবে, সাল থাকবে, এই জিনিসগুলোর উপর বেশি জোর দেবে, অর্থাৎ মুখস্থ করার বিষয়গুলো যেগুলো আছে সেগুলো তুমি ওই সময় পড়বে। তারপর আটটা থেকে দশটা তোমার টাইম, তুমি তোমার পড়াশোনা যা আছে তুমি করে নেবে, সেটা তোমার, সেখানে কোনো আমার নাক গলানোরই জায়গা নেই। এইবার তুমি প্রেপ একটু টিফিন টিফিন খাদ্য খাবার সকালে যা আছে, তারপর ফ্রেশ হয়ে একদম দশটায় বসতে হবে, সকাল দশটা, দশটা থেকে একটা, এই টাইমটা খুব ক্রুশিয়াল। দশটা থেকে একটা সব ব্রড কোয়েশ্চেন্স গুলো পড়তে হবে, সব ব্রড কোয়েশ্চেন্স গুলো আবার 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 এগেইন এগেইন ব্রড কোয়েশ্চেন্স গুলো। ওই সময় তুমি কোন জিনিসগুলোর উপর বেশি পড়তে পারো, রচনা পড়তে পারো, বড় প্রশ্নগুলো পড়তে পারো, যে প্রশ্নগুলো তোমার লিখতে হবে সেইগুলো তুমি বড় বড় লিখতে হবে, সেগুলো দেখবে। এইবার তুমি ওই একটা থেকে সাড়ে চারটে পর্যন্ত তোমার টাইম, তুমি একটু রেস্ট করলে, স্নান করলে, দুপুরে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে নিলে, এগুলো তোমার, বা অঙ্ক করলে তোমার ব্যাপার। সাড়ে চারটে থেকে সাড়ে ছটা, বিকাল সাড়ে চারটে থেকে সাড়ে ছটা, এই টাইমটা সম্পূর্ণ রিভিশন টাইম এবং ভুল শোধরানোর টাইম। সারাদিন যা করলে সেই ভুলগুলো কোথায় কি হলো শুধরে নাও। এইবার আমি আসবো ওই সাড়ে ছটা থেকে আটটা পর্যন্ত তোমার টাইম, ওটা তুমি কিভাবে পড়াশোনা করবে তোমার ব্যাপার। আটটা থেকে সাড়ে নটা, এটা আবার আমাকে দাও, এই টাইমটা একেবারে হালকা পড়া, পরের দিনের পড়ার প্ল্যানিং করা এবং যে ভুলগুলো ছিল সেগুলোকে রিভিশন করে নেওয়া। একদম নতুন বই, নতুন লেখা, নতুন কিছু আর ধরবে না। পরীক্ষার আগের দিনকে কোনো এক বন্ধু ফোন করলে এই প্রবন্ধটা আসছে, এই রচনাটা আসছে, তুমি আবার সেটা ধরতে গেলে তাহলে কিন্তু তোমার তৈরিগুলো ডিস্টার্ব হয়ে যাবে। ওটা আসবে কে জানলো, কে বললো? যেটা তুমি জেনে এসেছো, যেগুলো Biplab sir বলেছে সেগুলোই তোমার নর্মালি, সেগুলো মাথায় রাখো। এবার বলবো ফুল মার্কস পেতে গেলে তোমাকে কোন কোন দিক নজর রাখতে হবে। প্রথমত খাতার পরিষ্কার পরিচ্ছন্নতা, পরীক্ষার হলে খাতার একেবারে ঝাক্কাস। আমি আমার স্টুডেন্টরা নাইনটি মার্কস পরীক্ষা দিচ্ছে, তার খাতা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো সব। অনেকের প্রশ্ন থাকবে জীবন বিজ্ঞানে, স্যার এমসিকিউ কি প্রশ্ন লিখে উত্তর করব? স্যার এমসিকিউ গুলো সত্যিই কি উত্তর লিখলেই হবে, নাম্বার দেবে তো? এসএকিউ গুলো কিভাবে লিখবো? আসছি নাইনটি মার্কসের খাতা সাতটা সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টে দেখাবো। নাইনটি মার্কস স্টুডেন্টরা যারা হান্ড্রেড করবে, যারা ফুল মার্কস কভার করে, তাদের খাতা দেখাবো। তুমি তাহলে হাতের লেখা প্রথমত পরিষ্কার রাখবে, পয়েন্ট ভিত্তিক লেখা, পয়েন্ট করে করে লেখা, পয়েন্ট ভিত্তিক লিখতে হবে। সেখানে ব্ল্যাক এবং ব্লু এই দুটো কালির ব্যবহার শিখতে হবে, প্যারার ভাঁজ আর মার্জিনের ভাঁজটা ঠিক রাখতে হবে। এবার প্রশ্ন অনুযায়ী শব্দ সংখ্যার দিকে নজর দিতে হবে, যেখানে বাক্য বা শব্দ থাকবে তা টেন পার্সেন্টের এদিক ওদিকের জন্য না হয়। অনেক অনেক জায়গায় থাকবে কম বেশি টেন পার্সেন্ট, কিন্তু যেখানে থাকবে অনধিক নয় অধিক, সেখানে ক্রস করবে না। বড় লিখলেই যে বেশি নাম্বার হয় তা না, সঠিক লেখা এবং তার মধ্যে যদি সত্যি তথ্য থাকে, জিস্ট থাকে, তাহলে কিন্তু নাম্বার আসবে। আর ম্যাপ এবং ডায়াগ্রাম একদম ঠিকঠাক দিতে হবে। ম্যাপ পয়েন্টটিকে একটু এদিক ওদিক হলে কিন্তু নাম্বার কেটে নেবে। সর্বোপরি মাথা ঠান্ডা রাখতে হবে পরীক্ষার হলে, মাথা কোন রকম গরম করলে চলবে না। যদি তুমি দেখলে বাংলা পরীক্ষার দিন প্রবন্ধ রচনা তোমার আসেনি, কমন হতেই পারে, কিন্তু রচনাতে কত দশ বাদ দিলাম, থাকলেও তো এখনো আশি, সেই আশি নম্বর জন্য ওই দশের জন্য নষ্ট করো না। তাই যেটা আসেনি সেটা পরে, মনে করো না যে আমি শেষে সব কমপ্লিট করতে পারতাম না।
কিন্তু ওই আশি নাম্বার কিন্তু ডিস্টার্ব, ওই আশি ভালো না পরীক্ষা দিয়ে স্কুলে দশ দিয়ে, এবার রচনা তুমি তোমার মতন করে এসো, কমন পেলে দশে দশ পেতে, না হলে তুমি পাঁচ বা ছয় পাচ্ছ, একদম নো টেনশন। হাতের লেখা যেন ঝাক্কাস হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কেটে কেটে নষ্ট করে দেবে না, পেটের উপর দুটো করে দাগ দেবে, পিটিও গুলো ঠিকঠাক দেবে। খাতা সাজানোর কি পদ্ধতি সেটা পরের ভিডিওতে আসছে। তাহলে শেষ বা লাস্ট তিরিশ দিনের যে প্ল্যানটা আমি বললাম, সেই প্ল্যানটা সবার আগে ফলো করা শুরু করো। এই কয়েকটা জিনিস কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। সিলেবাস সম্পূর্ণ রিভিশন, কমনযোগ্য প্রশ্ন বারবার প্র্যাকটিস, লেখা এবং টাইম ম্যানেজমেন্ট ঠিক করা, আত্মবিশ্বাস তৈরি করা। যদি তুমি এগুলো ঠিকঠাক রাখতে পারো, তোমার নাইনটি পার্সেন্ট শুধু নয়, আরো ভালো রেজাল্ট যেটা তুমি আশা করোনি সেটা আসতে পারে। যারা আশা করেছিলে শুধু ফার্স্ট ডিভিশন আসবে তারা স্টার পেয়ে যাবে। যারা ভেবেছিলে না পাঁচশো চল্লিশে দাঁড়িয়ে যাবে তারা ছশো ক্রস করে যাবে। এবং এই রুটিন চারটা সুন্দর করে ওয়ালে সেটা দাও এবং প্রত্যেক দিন বেদ বাক্যের মতো পালন করো। তিরিশ দিনে তোমার রেজাল্ট উঠে আসবে। তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আগাম শুভেচ্ছা জানাচ্ছি আমার তরফ থেকে। আর ওপরওয়ালার কাছে, ভগবানের কাছে এই কামনাই করি যে তোমাদের পরীক্ষা যেন খুব ভালো হয় এবং খুব ভালো রেজাল্ট আসুক।